ক্রিয়াযোগ সত্যিই এক সর্বনাশের রাস্তা। এই সর্বনাশ হচ্ছে সর্ব আশার নাশ, অর্থাৎ সর্বকর্মের নাশ। অর্থাৎ সর্বকর্ম নাশ হয়ে গীতোক্ত নিষ্কাম কর্ম করার পদ্ধতি হচ্ছে ক্রিয়াযোগ। ক্রিয়া যখন মন লাগবে তখন আপনার কোনো বিষয়েই আর কর্ম থাকবে না। এই সাংসারিক অফিসে যাওয়া, বাজার হাট করা, পুত্রকন্যার পরিবারের চিন্তা অনেকটাই কমে আসবে। তখন মনের মধ্যে শুধু সুখ আর আনন্দ অনুভব হবে। জাগতিক সব কিছুই আপনার কাছে বিষাদময় মনে হবে। মন তখন একমুখী হতে থাকবে। তাই এই বিষয় বুদ্ধির, পার্থিব বিষয় বুদ্ধির নাশকেই বলা হচ্ছে সর্বনাশ। আপনিও চলে আসুন এই সর্বনাশের পথে এবং চলে আসুন মোক্ষের পথে।